লীগের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ মহিলা সহযোগী সংঘের নেতৃবৃন্দ যারা বিভিন্ন সংগ্রামে আত্মাহুতি দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তাদের সকলকে এবং তাদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করছি। ইতিমধ্যে সাহারাপাকে নিয়ে তার গুণগ্রাহীগণ চমৎকার বক্তব্য রেখেছেন, স্মরণ করেছেন। আমার জন্য সাহারাপা একটু অন্য ধাঁচের ছিল, অন্যান্যরা যে বক্তব্য রাখছে তার থেকে সব থেকে প্রথমে আমি এটা বলবো যে সাহারাপাকে আমি কিন্তু অবশ্যই করতে। তো এই হচ্ছে, আমি এখন মতিয়াপার নাম চলে আসলো, এই হচ্ছে সাহারা খাতুন। তাকে নেত্রী যে কত বড় আপন মানুষ ছিলেন তার একটা প্রমাণ আমি এটা দেখেছি যে আমাদেরকে পাঠিয়েছেন যাতে সেখানে আমরা আমাদের কর্মসূচি সঠিকভাবে সাহসের সাথে পালন করতে পারি। এবং মতিয়াপা যদি মনে থাকে সেই মিছিল করার সময় আমাদের উপরে দুই তিনটে বোমা এসে পড়লো, তার মধ্যেও সকলে মিলে আমরা সেই মিছিল ক্যান্টনমেন্টের দিকে মাইক লাগিয়ে বক্তব্য আমরা দিয়েছিলাম। যাই হোক, এই কথাটা এই জন্য বললাম, তার সাথে আমি আপনাদের সাথেও কিছুটা কাজ করেছি। আমার মনে আছে যখনই নেত্রীকে জিজ্ঞেস করেছি, আমাদের মহিলা আওয়ামী লীগের নেত্রীদেরকে ধরা হয়েছে, নেত্রী বলেছেন যে আপনি যান, তাদেরকে একটু সাহায্য করেন, আর তাদেরকে একটা কথা বলেন, তাদেরকে জানিয়ে দেন যে আগামীকালকে সকালে সাহারা খাতুন যাবে, তাদের জামিন মিলবে। সুতরাং সাহারা খাতুন মানে জামিন আসবে, অতএব একটা রাত্রে একটু কষ্ট করো, আগামীকালকে সকালে এর প্রতিকার হবে। এই ছিলেন সাহারাপা। পরবর্তীতে বাংলাদেশের একটা বড় ঘটনা বিডিআর বিদ্রোহ আপনারা জানেন, তখন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। সেই সময়ও এই ঘটনার উপর যে ইনকোয়ারিটা হয়েছিল, সেই ইনকোয়ারিতে নেত্রী দায়িত্ব আমাকে দিয়েছিল। তো সেই সময় আমি সাহারা আপার কাছ থেকে শুধু সহযোগিতা নয়, অনেক পরামর্শ পেয়েছি। উনি আইনের বিষয়ে অনেক বুঝতেন এবং আইন এবং রাজনীতির যে সংমিশ্রণ সে ব্যাপারে তিনি খুব ভালো করে বুঝতেন, এবং এই জন্যই আমি বুঝতে পারি যে নেত্রী কেন তাদের উপরে এত ভরসা করতেন। আজকের দিনে যে কথাগুলি আপনারা প্রায় সকলেই বলেছেন, সাহারা আপার প্রতি শ্রদ্ধা জানাবার সত্যিকার উপায় হচ্ছে তার যে আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ, মুক্তিযুদ্ধের চেতনা, নেত্রীর প্রতি বিশ্বাস, আস্থা এবং কর্মী বান্ধব যে তার পরিচয় ছিল হতে পারি, কর্মী বান্ধব, সৎ, বঙ্গবন্ধুর আদর্শ, মুক্তিযুদ্ধের চেতনা, জননেত্রীর প্রতি সম্পূর্ণ আস্থা রেখে আমাদের সকলকে দায়িত্ব পালন করতে হবে।
ওই লোক হাত আনতে আনতে এবার ক্যামেরার সামনে নিয়ে আস।
বিশেষ করে আজকের দিনে আপনারা জানেন যে বাংলাদেশে অনেকে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, দেশের যে উন্নয়নের দিকে যাচ্ছে এটা প্রতিবন্ধক প্রতিবন্ধকতা করার চেষ্টা করছে কেউ কেউ। এই কোটা আন্দোলনের নামে যে যেটা হচ্ছে, কোটা আন্দোলন তো একটা কোর্ট অর্ডার, সুতরাং এর নিষ্পত্তি কোর্টের মাধ্যমে করতে হবে। এটা সকলকে বুঝতে হবে। আমাদের ছাত্রছাত্রী যারা রাস্তায় নেমেছে তাদেরকে বুঝতে হবে যে এটা কোর্টের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে। অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের মানুষকে কষ্ট দিয়ে তাদেরও যেমন কোনো লাভ হবে না, দেশেরও কোনো লাভ হবে না, আর তাদের শিক্ষা জীবনকে নষ্ট করা উচিত হবে না। আমি আশা করি যে তারা তারা এটা বুঝবে, তারা এটা বুঝে যে কোর্টের মাধ্যমে এটা সমাধান করতে হবে এবং নিশ্চয়ই কোর্টের মাধ্যমে সমাধান হবে। যাই হোক, আজকের দিনে পুনরায় আমি সারা আপাকে গভীর শ্রদ্ধা স্মরণ করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি।